হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো সম্মানিত ভিউয়ার্স, তো চলুন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে মহরমের দিনটা আমি সারাদিন কিভাবে কাটালাম, কী কী রান্নাবান্না করলাম, কী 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 খাওয়া দাওয়া করলাম সেটা দেখাবো। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। এখানে সকালে এখন প্রায় দশটা বাজে। তো আমাদের এখানে গ্রামে মরছিয়া গাইতে এসেছিলো, এটাকে মরছিয়া গানো বলে। তো হোসেন হাসানকে নিয়ে কিছু জারি গাইতে আসে, এগুলোকে বলে। তো অন্য গ্রাম থেকে এসেছিলো আমাদের গ্রামে জারি গাইতে। তো শুনছিলাম, তো কিছুটা ভিডিও করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো দেখতে থাকুন জারি গানও, আর দেখতে থাকুন সারাদিনটা আমি কি কি করি, কি কি রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো বন্ধুরা চলুন শুনে আসি এই হোসেন হাসানের নাম নিয়ে গানও জারি। তো কেমন লাগছে জানাবেন।
পাখি মরে যায় চলে, আমি চোখে দেখি অন্ধকার, লা ইলাহা কলমা পড়ে, লা ইলাহা কলমা পড়ে, প্রাণ পাখি মরে যায় চলে। আজ বেচারা গ্রামবাসী কেন বলে প্রতিদিন নারী তরে, দয়া ময়া রেখো সদা নিজ নিজ অন্তরে, রহম দিও এ রহমান, রহম দিও এ রহমান প্রতিটি নারীর দিলে।
সোনার ওই মদিনা ছেড়ে লহু মেখে
হোসেন হোসেন তুমি এলে কেন, সোনার ওই মদিনা ছেড়ে লহু মেখে
হোসেন হোসেন তুমি এলে কেন সোনার ওই মদিনা ছেড়ে, লহু মেখে শুয়ে আছো কারবালার ওই বালুর পরে। হোসেন হোসেন তুমি এলে কেন সোনার ওই মদিনা ছেড়ে, লহু মেখে শুয়ে আছো কারবালার ওই বালুর পরে। হোসেন হোসেন ওই শক্তি পাশার জালাই তুমি দিনের ইমাম হোসেনা, ফুলের মতো কমল দেহ বিশ্বের তীরে দেখো না, হোসেনের মাথা নিচে চালাই চূড়া গলার পরে। হোসেন হোসেন তুমি এলে কেন সোনার ওই মদিনা ছেড়ে, লহু মেখে শুয়ে আছো কারবালার ওই বালুর পরে। হোসেন হোসেন ওই ধীরে ধীরে বলে ইমাম শরীরে সীমারি কমে না, তোদের না পাক সুরাতে আজ আমার গলা কাটবে না, এই গলাতে চুমা দিতে নবী নানা আদর করে। হোসেন হোসেন তুমি এলে কেন সোনার ওই মদিনা ছেড়ে, লহু মেখে শুয়ে আছো কারবালার ওই বালুর পরে। হোসেন হোসেন ওই
তো শুনলেন বন্ধুরা জারি মরছিয়া, তো কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। এবং আপনাদের ওদিকে এইসব ধরনের মহরমের দিনে এসব ধরনের জারি মরছিয়া হয় নাকি জানাবেন। আমাদের এদিকে তো এখনও এসব প্রচলিত, প্রতি বছরে এইসব ধরনের জারি মরছিয়া গাইতে আসে। আমাদের গ্রামের মানুষজনও দলবদ্ধভাবে এভাবে এদিকে এই গ্রাম ও গ্রাম করে যায় এবং লাঠি খেলা বলে মহরমে লাঠি খেলাও হয়। তো জারি মরছিয়াটা কোনো রকমের ঠিক আছে, কিন্তু লাঠি খেলাটা নাকি করা নিষেধ, করা যায় না। কিন্তু এখনকার যুগে আর কে কার কথা শোনে বলেন? তো কেউ মানছে হয়তো বা কেউ মানছে না, তো যে যার মতো করে, তো কিছু বলার নেই। তো আমাদের এদিকে এখনও এসব ধরনের খেলা জারি মরছিয়া প্রচলিত আছে। তো এসছিলো, তো একটু শুনছিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিও করে নিলাম। তো জানি না কোন কোন এলাকায় হয় এই, তো আমাদের এদিকে হয় তাই আমি শেয়ার করলাম। আর এদিকে রান্না বান্না খাওয়া দাওয়াও হয়, তো না করলেই নয়, সবাই যেহেতু করে, তো যদি না করা হয় তো সেটা একটা আলাদা ব্যাপার। তো বলবেন খাওয়া দাওয়া আবার কিসের? তো হ্যাঁ, এদিকে আমাদের এদিকে এসব প্রচলিত আছে, রুটি বানানো হয় যে যার মতো করে পছন্দ করে সেরকম হালুয়া বানানো হয়। এই যে রঙিন ভাত, পোলাও, কেউ বিরিয়ানি বানায় দিয়ে খাওয়া দাওয়া করে। তো যেহেতু সবাই করে, বাধ্যতামূলক আমাকে করতে হবে, যেহেতু পাড়া গ্রাম একদম না করলে জানেন তো পাড়া গ্রামের কথাবার্তা চালচলন আলাদা রকম। তো সেরকম আমি কোনো কথা বাড়াতে চাইছি না। তো আমাদের এদিকে যেরকম চালচলন আমাকে তো সেরকম চলতেই হবে। তাই আমি এই যে সবার মতো করে আজকে পোলাও বানিয়েছিলাম। তো এই যে আমার ভাতটা অনেক আগে হয়ে গেছিলো, তো আমি ঘিয়ে ঘি দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, নিয়ে এই যে বেরেস্তাটা করে নিলাম। তারপরে আমি ডিমের হালুয়া বানাবো, আর রুটিটা আমি বানাইনি, বুবু ওপাড়া থেকে দিয়ে পাঠিয়েছিল, তাই রুটিটা আর বানাইনি, শুধু পোলাওটা বানিয়েছিলাম আর মুরগির মাংস আলু দিয়ে রান্না করেছিলাম, আর সেরকম কিছুই করিনি। তো এখানে ঘি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম। এই কড়াইতে আমি এই যে পরিমাণ মতো দুধ নিব, এই কড়াইটা আর ধুবো না যেহেতু ঘিয়ের কড়াই। তো এই কড়াইয়ের মধ্যেই আমি আজকে ডিমের হালুয়াটা বানিয়ে নিব, অন্য কোনো হালুয়াও বানাবো না, ডিমের হালুয়াটাই যেহেতু একটু খেতে পছন্দ করি তাই এটাই বানাবো। তো এই যে এখানে দশটা ডিম আছে, তো আমি সবগুলো ডিমের বানাবো না, ছটা ডিম নিব, নিয়ে হালুয়াটা বানাবো। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো আমি এখানে ডিমগুলো দুধের সঙ্গে ফেটিয়ে রাখলাম।
আর মাংসটা দিতে এসেছিলো অনেক লেটে, ভাত হয়ে গেছিলো। তারপর তো আমি মাংসটা রান্না করে নিয়ে চলে আসলাম, ডিমটা ফাটিয়ে রেখেছিলাম। তো এখন ডিম হালুয়াটা বানাবো না, আমি একেবারে গোসল টোসল সেরে আসবো, এসে তারপরে হালুয়াটা বানাবো। এই যে মাংস ঝোলটা হয়ে গেছে, এটা মুরগির মাংস, তো আলু দিয়ে রান্না করেছিলাম। তো আমি গোসল করার আগে এখানে বাবুকে খাবার দিচ্ছিলাম, বাবুকে গোসল করিয়ে দিয়েছি। যেহেতু বাচ্চা মানুষ, সবাই খেলা দেখে বেড়াচ্ছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তো ওকে আগে গোসল করে রেডি করিয়ে খাইয়ে দিব, দিয়ে ও খেলা করে বেড়াবে, তাহলে আর চিন্তা থাকবে না আমার, আমি নিজের মতো করে কাজ করতে পারবো। তো ওকে গোসল করে দিয়ে রেডি করে দিয়েছি, নতুন গেঞ্জি প্যান্ট পরিয়ে। তো এখানে ওকে ভাত বেড়ে দিলাম, ওকে খাইয়ে দিব গা। ও তো আলু এসব পছন্দ করে না, চিকেন দিয়েছি, ঝোল দিয়ে খেয়ে নেবে। তো এই যে বাবুটাকে এখন আমি খাইয়ে দিব, তারপর গোসল করে আসবো, এসে বাকি কাজগুলো করব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। ভিডিওর এই পর্যায়ে এসে যদি এখনও ভিডিওতে লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক করে দিয়েন, এবং যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে তো আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। তো এই যে ফাইনালি এখন বাবুকে খাওয়া দাওয়া করে দিয়েছিলাম, তো আমি গোসলও করে চলে এসেছি। তারপরে এখানে এই যে হালুয়া বানাচ্ছিলাম, তো হালুয়াটা মশলাপাতি যাবতীয় যা লাগে সব কিছুই দিয়েছি, দিয়ে যে গ্যাসের চুলা ধরিয়ে দিয়েছি। তো ডিমের হালুয়া অনবরত নাড়া দিতে হয়, একদম বন্ধ করলে হবে না, তাহলে তলায় লেগে যাবে, দানাগুলো ছোট ছোট দানা হবে না, মোটা হয়ে যাবে। তাই এই যে আমি অনবরত নাড়া দিচ্ছিলাম। তো এখানে হালুয়ার যে পরিমাণ দানা হয় সেই দানা বেঁধে গেছে, তো অনেক সুন্দর হয়েছে দানাগুলো, দেখুন কত সুন্দর মিহি হয়েছে। তো এই মুহূর্তে আরেকটু ঝোলটা মানে যে পানি পানি হয়ে আছে দুধের, এটা পানিটা মরবে, তারপরে আমি চিনি দিব। তো এই যে আমি পরবর্তীতে চিনি দিয়েছিলাম, এই যে চিনিগুলো গলেছে, তো চিনি পানিটা মরবে, তারপরে আমি শেষ মুহূর্তে নামাবার আগে পরিমাণ মতো সামান্য ঘি দিয়ে নামিয়ে নিব, তাহলেই হয়ে যাবে। তো এই যে আমি নাড়া দিচ্ছিলাম, এখন আর সেরকম নাড়ানাড়ির কোনো ঝামেলা নেই।
তো এই যে এখন ফাইনাল আমার হালুয়া বানানোটা কমপ্লিট। আমি এরকম রাখবো আর বেশি শক্ত করব না, বেশি শক্ত করলে আমাকে সেরকম ভালো লাগে না, একটু নরম নরম থাকবে সেটা বেশি ভালো লাগে। তাই আমি বেশি শিরা মারবো না। তাই এখানে এই যে পরিমাণ মতো ঘি দিচ্ছি, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো আমি এভাবে করেই সবসময় হালুয়া বানিয়ে থাকি, তো এভাবে করে আমাকে অনেক ভালো লাগে। তো তো এই যে এখন আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন, অনেক টেস্ট হয়েছিল। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করে দিব। তো কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। এই যে এখানে রুটি বানাইনি বললাম আপনাদেরকে, এই যে দেখুন রুটি দিয়ে পাঠিয়েছে বড় বাবু, যে মিষ্টি দিয়েছে, গরু মাংস রান্না দিয়েছে, আর সুজির হালুয়া দিয়েছে। আর এই যে দেখুন কতগুলো রুটি ভরে দিয়েছে। এই যে দেখুন অনেকগুলো রুটি দিয়েছিল। তো আমি যেহেতু ডিমের হালুয়া বানিয়েছি তাই ডিমের হালুয়া দেইনি, সুজির হালুয়া দিয়েছিল। তো আজকের দিনটা এভাবেই কাটলো। তো আপনারা কিভাবে কাটিয়েছেন তো জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।